নমস্কার, আজকে শিবরাত্রি নিয়ে এই বছরে কিছু আলোচনা করব। অবশ্যই আমি অলরেডি শিবরাত্রি নিয়ে অনেক প্রোগ্রামে দিয়েছি, এই বছরে শিবরাত্রি নিয়েও বলেছি, কিন্তু কোন রাশি কী করবেন বা কী উপাচার সবই এগুলো বলেছি। আজকে বলবো এই শিবরাত্রিতে শুক্র বুধের ট্রানজিটে, অর্থাৎ 7 তারিখে শুক্র বুধ ট্রানজিট হয়েছে, তার জন্য কিছু কিছু রাশির জন্য গুড এফেক্ট তৈরি হবে এবং সেইটা নিয়ে একটু আলোচনা আপনাদের কাছে আমি তুলে ধরছি। অর্থাৎ এই শিবরাত্রি 7ই মার্চ শুক্র শনির জুতি তৈরি হচ্ছে। সেদিনই শনির রাশি কুম্ভ রাশিতে প্রবেশ করছে শুক্র। শুক্র শনির জুতিতে কিছু রাশির লাভের মুখ দেখতে চলেছে। এছাড়া সর্বার্থ সিদ্ধি যোগের ফলে শিবরাত্রির সময় বহু রাশির ভাগ্যের চাকা ঘুরছে। 8ই মার্চ শিবরাত্রি অলরেডি আমি বলে দিয়েছি এবং এই দিন জ্যোতিষশাস্ত্র মতে যথেষ্ট ভালো দিন, তন্ত্রমতে অনেক কাজই করা হয় এদিন এবং এই দিন বহু রাশি তার লাভের মুখ দেখবে। কুম্ভ রাশি অনেক দিন ধরে একটা টেনশনের মধ্যে থাকলেও আপনার অনেকটাই মুক্তির সময় এসেছে। কুম্ভ রাশির জাতক জাতিকা যে দুশ্চিন্তা করছিলেন যে আর্থিক জায়গাটা, সেখানে মুক্তির সময় এসেছে। মনের ইচ্ছা পূরণ হবে, বিনিয়োগ থেকে বড় অঙ্কের টাকা আসবে এবং শুভ যোগের প্রভাবে নিজের গাড়ি বাড়ি হওয়ার স্বপ্ন দেখবেন এবং আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ, মানে বাইরে যেতে কর্মসূত্রে বাইরে যাওয়ার যোগ আসছে, সেখান থেকে যথেষ্ট ইনকাম হবে এবং সব জায়গায় আপনার ভাগ্যের সাহায্য লোকের সাথে যথেষ্ট সুসম্পর্ক তৈরি, আপনার সাথে আপনাকেও কোনো হিতাকাঙ্ক্ষী আপনাকে কেউ হেল্প করতে পারে। এটাও কিন্তু আপনাকে ওভারঅল প্রেডিকশান দিলাম, ভালো অবশ্যই লাগে, অনেকাংশেই মিলবে। ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। আর যদি মনে করেন অনলাইন কনসালটেন্সি ফ্রিতে নেবেন, সেটা আমার কমিউনিটি পোস্টে ফলো রাখবেন, কবে কখন আসছি লাইভ প্রোগ্রামে। লাইভ প্রোগ্রাম অবশ্যই আপনি ফ্রি অফ কস্টে আপনার কনসালটেন্সিটা নিতে পারবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।